এটার এজেন্ডাটা ভারতের ছিল, এই এজেন্ডাটা ভারতের, আর এটা শেখ হাসিনার মাধ্যমে এটা বাস্তবায়ন করা হয়েছে। আমরা এই রায়ের রিভিউ চাইবো। কথা করতে গিয়েই তো বাবা আমার মায়ের মানে শেষ বিদায় আমি থাকতে পারি নাই কাছে। আমার অনেক আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে, তাদের আমি তারা হয়তো আশা করছিল না, ওইটা আমি ওনার কাছে জিজ্ঞেস করি নাই। তবে আমি নানা দিক থেকে আমি জানছি, যেমন আমাদের এক ফ্রেন্ডস, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের যে অফিস, যে ওই বিল্ডিংয়ের নয়তলায় ওনার অফিস ছিল, তো উনি লন্ডনে গেছিলো, উনি লন্ডন উনি আমেরিকা গেছিলো, যাওয়ার পর লন্ডনে দেখা করে গেছে আমার দুই তিন মাস পরে আমি যাওয়ার। তো উনি যেটা বললো যে ওনার ফ্রেন্ড ছিল আবার আইজি, তখন আইজি আইজি ছিল হাসান মাহমুদ খন্দকার ছিল। তো ওই আইজি হাসান মাহমুদ খন্দকারের সাথে উনি আমার ব্যাপারে প্রশ্ন করতো। হাসান মাহমুদ খন্দকার বলছে যে উনি দেশের থেকে চলে গেছে, খুব ভালো করছে, চলে যাইতে পারছে, খুব ভালো করছে। আমার যেটা বলছে ওনার বাসায় চলে যেতে পারছে, ভালো করছে, বিপদে পড়লে আমরাও মানে রক্ষা করা মানে ইয়ে হইতো না, সম্ভব হইতো না। তো তার ভাগ্য ভালো, সে এটা তার বাসা অনুযায়ী আমার বলে আসছে। যখন আমি যে আমার ফ্রেন্ডের সাথে খন্দকারের সাথে কথা বললাম, বলছে যে আপনি সৌভাগ্যবান যে আপনি দেশ ত্যাগ করে আসতে পারছেন। তার মানে সামথিং এটা কিছু ছিল আর কি।
আর কিছু বলে নাই মাহমুদুর রহমান ভাই, কিছু বলে নাই আপনাকে?
না, আমি আর জিজ্ঞেস করি না, উনি আর কিছু বলে নাই। উনি শুধু বলছে যে আমি তোমার সেভ করতে পারছি আলহামদুলিল্লাহ, আমি গিয়ে পৌঁছার পর আলহামদুলিল্লাহ, তুমি এখন ওইখানে থাকো আর ইয়ে করো, কোনো সমস্যা তুমি চিন্তা করবে না, আমি যতদিন বেঁচে আছি। দুই হাজার বারো সাল পর চোদ্দ না, আমি ওই পাঁচ আগস্টের পরে আমি আবার আইসা গেছি। তো অবশ্যই অবশ্যই না, আমার লাইফের অনেক কিছু চেঞ্জ করে দিচ্ছে। যখন আজকে যারা আমার সমসাময়িক, যারা তারা এখানে যারা আমার সমসাময়িক, তারা অনেক উপরে সাংবাদিকতা, একটা কথা কথা বলি, তা আমরা তো ধরেন তাদের সাথে তাদের থেকে খারাপ না করলেও কাছাকাছি থাকতাম, যারা অনেক বড় বড় পদে গেছে আমাদের সমসাময়িক। তা আমরা তো আর ওই জায়গাটা, এই গ্যাপটা বারো বছরের একটা গ্যাপ বাংলাদেশে, আর লন্ডনে আমার ভিন্ন লাইফ, লন্ডনে তো মানে বাংলাদেশের মতো লাইফ না, ওইখানে কাজ করে খাইতে খাইতে হয়, ভিন্ন লাইফ এ করতে হয়।
আচ্ছা, এই বিষয়ে তো
শুধু জামাত নেতা কর্মী না, পুরা ট্রাইব্যুনালের বিষয়, পুরো ট্রাইব্যুনালটা কীভাবে, এখানে অনেকেই মানে একটা ভুল ইন্টারপ্রিট করে যে এটা সাইদি সাহেবের মানে ব্যাপারে স্কাইপ, এটা সাইদি সাহেব ব্যাপার না, ওটা টোটাল ট্রাইব্যুনাল নিয়ে ওখানে গেছিল না।
একটা রায় আর কি।
তারা তারা শুধু একটা রায়, মানে তখন তারা বলছে গভর্নমেন্ট তখন একটা একটা রায়ের জন্য মানে খুব তাড়াহুড়া করতেছিল তাদের, মানে তারা তো অতদিন হয়ে গেছে মানুষকে দেখাইতে চায় যে একটা বিচার হয়েছে, তারা যুদ্ধ অপরাধের বিচার করছে, মানে এটা একটা মানে এই জন্য একটা তারা একটা আওয়াজ তুলতে চায়, আমরা যুদ্ধ অপরাধের বিচার করছি হ্যান করে, এই এইটা একটা তারা রায় চাইতেছিল, একটা একটা মানে একটাতে শুরু করতে চাই চাইতেছিল তারা, এটা টোটাল ট্রাইব্যুনালটা নিয়ে তারা এটা ছিল না। আমার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালি আমি কোনো দলের পক্ষ থেকে আমার আমার প্রতি কোনো এমনি সহানুভূতি না, সবার ছিল, সবাই এটা তো আছে, দেখো আছে মানে এ আছে, তার সবার সাথে আমার স্বাভাবিক সম্পর্ক আগে যেরকম ছিল ওই যাওয়ার পরে এরকম সবাই একটু সহমর্মিতা দেখাইছে, এটা স্বাভাবিক।
সম্পর্কটা তো জানানো দরকার ছিল।
এটা এটা অনুসন্ধান করতে গিয়ে অর্থ করতে গিয়ে যেটা মনে হয়েছে, এই এজেন্ডাটা ছিল ভারতের, এটা এজেন্ডাটা ভারতের ছিল, এই এজেন্ডাটা ভারতের, আর এটা শেখ হাসিনার মাধ্যমে এটা বাস্তবায়ন করা হয়েছে।
এটার উদ্দেশ্যটা কি ছিল আসলে বুঝতে পেরেছেন?
উদ্দেশ্যটা ছিল বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে একদম দুর্বল করে দেওয়া, মানে ইন্ডিয়া বাংলাদেশ সার্বভৌমত্বের পক্ষে যে রাজনৈতিক শক্তিটা আছে, প্রো ইন্ডিয়ান না, মানে অ্যান্টি, মানে কি বলে বাংলাদেশের প্রো বাংলাদেশি এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী যে রাজনৈতিক শক্তি আছে, এই শক্তিটাকে দুর্বল করে দেওয়া। এই শক্তিটার মধ্যে বড় একটা স্ট্রেংথ হইল জামাত ইসলামী, মানে যাদের যারা মানে রাজনৈতিকভাবে যাদের নেতৃত্বের মধ্যে কোনো রকমের অন্যান্য রাজনৈতিক দলের কোনো কোনো বিষয়ে দ্বিমত, ও অমুকপন্থী তমুকপন্থী, কিন্তু জামাত ইসলামের মধ্যে আমি যেটা মনে করি আর কি আমার অবজারভেশনে, জামাত ইসলামের মধ্যে ওইরকম কোনো ইন্ডিভিজুয়াল পন্থী বলে কিছু নাই, তারা এককভাবে বিশ্বাস করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বটাকে বিশ্বাস। এটা সবাই সুপ্রিম লিডার মানে যে সিদ্ধান্ত হয়, তাদের সুপ্রিম কাউন্সিল, তাদের যে মজলিস শুরার যে সিদ্ধান্ত হয়, এটার সাথে সবাই নেতাকর্মী সবাই ঐক্যবদ্ধ থাকে। এটা হলো জামাত ইসলামের একটা মানে বৈশিষ্ট্য আমি মনে করি। বা আদার্স যে দলগুলো আছে বাংলাদেশে, এরা হলো বুর্জোয়া রাজনৈতিক পার্টি, মানে এরা হলো ক্ষমতামুখী রাজনৈতিক পার্টি, মানে তারা ক্ষমতায় গিয়ে দেশের জন্য কিছু করতে চায়, পাশাপাশি তাদের নিজেরও কিছু মানে ভবিষ্যতের জন্য ইয়ে করতে চায়। মানে এটা রিপোর্টটা যখন আমরা শুনছি এরকম ঘটনা ঘটতেছে বা এরকম হয়েছে বা রিপোর্ট যখন হাতে পাইছি, এটা স্বাভাবিক, এটা একটা বড় ধরনের ঘটনা। একজন সাংবাদিক বা একজন সাংবাদিকের তো টার্গেট থাকে যে একটা ভালো কিছু করার, সবসময় একটা মানে ভালো রিপোর্ট বের করার, ভালো কিছু করার।
জি
বা আমি যেমন অনেক অনেক রিপোর্ট আছে, যেমন যেমন মনে করে যে এই খায়রুল হকের ত্রাণ নিয়েছিল দশ লাখ টাকা, ত্রাণ তহবিল থেকে টাকা নিয়েছিল।
জি
এটাও একটা আমি মনে করি যে একটা আমার আমার জন্য আমি মনে করি এটা একটা ভালো রিপোর্ট ছিল যে একজন সুপ্রিম কোর্টের একজন জাজ সরকারের ত্রাণ তহবিল, ত্রাণ তহবিল কাদের জন্য? ত্রাণ তহবিল হচ্ছে যাদের অনাথ, যাদের কোনো ইয়ে নাই, তাদের জন্য সরকারের একটা ত্রাণ তহবিল। ওখান থেকে একজন হাইকোর্টের জাজ যে হাইয়েস্ট স্যালারি পায় বাংলাদেশের, তারা নিবে। তো এটা তো এরকম একদম সবাই চায়, সব রিপোর্টার আমি মনে হয় সব সাংবাদিক যারা আছে তারা প্রত্যেকে চায় এরকম একটা ভালো কিছু করতে।
আচ্ছা, তো এখন শেষ দিকে আসছি, সেটা হচ্ছে আপনি তো দেশান্তরী হয়ে গেলেন, আপনি নিজেই বললেন যে বিদেশে তো আসলে এমনি থাকা যায় না, কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একজন প্রথিতযশা সাংবাদিক বাংলাদেশের আদালত পাড়াকে নাড়িয়ে দেওয়ার মতো রিপোর্ট করেছেন, কিন্তু বিদেশের মাটিতে আপনি কিভাবে জীবনকে যাপন করেছেন?
সেটা একটা ডিফারেন্ট লাইফ, আপনাকে পরিস্থিতি সব কিছু মানায় নিতে বাধ্য করে। মানুষের উপর যখন পরিস্থিতির মধ্যে যখন পড়ে, এটা সবাই মানে আমি মনে করি একটা ধৈর্য থাকতে হয়। এটা আল্লাহ আমাকে এই ধৈর্য ধরার তৌফিক দিছে। আমি কষ্ট হোক যাই হোক, আমি আমার লাইফ কারো কাছে এক টাকা হাত না পাইতে, এটা আল্লাহর কাছে সব শুক্রিয়া। আমি কারো কাছে কোনো দিন কোনো কিছুর জন্য মানে এক পয়সা সহযোগিতা চাইতে হয় না, সাহায্য বলবো না, সহযোগিতা চাইতে হয় না যে আমার একটা টাকা তো সহযোগিতা করেন, আমি বিপদে আছি। তো এরকম একটা কিছুর ধর প্রয়োজন পড়ে নাই, আল্লাহ আমাকে যথেষ্ট হেল্প করছে এবং আমিও অনেক ধৈর্য দিচ্ছি এবং অনেক কষ্ট করছি।
মানে এই তো মানে একটু শুনতে চাচ্ছি যদি যায় আর কি।
অনেক না যাই হোক, অনেক অনেক কষ্ট করছি। এই কষ্টের ভিতর দিয়ে আমার অনেক সফলতাও আছে। যেমন আমার মেয়ে, বড় মেয়ে, সে ওইখানে মানে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে মানে টপে থাকা ইউনিভার্সিটি, মানে কিংস কলেজ, যেটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে থার্টি ফাইভ, তো ওখানে সে ইকোনমিক্স পড়ছে। এখন সে ব্রিটিশ সিভিল সার্ভিসে চাকরি করে, মানে জব হয়েছে তার, এবং ব্রিটিশ সিভিল সার্ভিসের ক্যাবিনেট ডিভিশনে চাকরি করে। তো এটা আমার জন্য একটা, আমার জন্য এটা আল্লাহর রহমত। আমার মেয়ে বাংলাদেশে থাকলে সিভিল সার্ভিসে ঢুকতে হয়তো হিমশিম খাইতে হইতো, বা ওইখানে সে অনার্স করার সাথে সাথে যেদিন রেজাল্ট হয়েছে ওই দিন তার সিভিল সার্ভিসের রেজাল্ট হয়েছে, পোস্টিং হয়েছে। তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট আমার জন্য। একদিকে কষ্ট হইলো, আর একদিকে সফলতা দিছে আল্লাহ। আল্লাহ তো মানুষকে একটা পরীক্ষার মুখে রাখে সবসময়, বলছে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, মানে নানা কিছু দিয়ে আপনাকে মানে আল্লাহ পরীক্ষা করবে। এই পরীক্ষার মধ্যে ধৈর্য ধরাটাই হচ্ছে সবচেয়ে মানে বড় পরীক্ষা। আপনি যদি হতাশ হয়ে যান, আপনি যদি পথ হারায় ফেলেন, মানে মানে ধৈর্য ধরতে না পারে, তাহলে তো আপনার সব আর এদিকে সফলতা, সফলতাটা আপনার আল্লাহ কিসের মধ্যে দেবে আপনি জানেন না। আপনি মক্তব্য হয়তো পড়ছেন, বাংলাদেশে তো গ্রামে তাহলে মক্তব্য মক্তব্যে যে ওই ইমানে মুফাসসাল ইমানে মুজাম্মাল যখন পড়ছি, আমরা পড়ছি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যেটা হয় এটা সবই আল্লাহর পক্ষ থেকে। তা আমার জীবনে আমি মনে করি যে আমার যেটা হয়েছে এটা পুরোটাই আল্লাহর পক্ষ থেকে, হয়তো আমার মঙ্গলের জন্য হয়েছে, বুঝলেন। আজকে যদি এই কষ্ট না করতাম হয়তো আপনি আমার এখানে আসতেন না।
জি
আমরা কত মানুষই লন্ডন থেকে আসে, কত মানুষ বিদেশ থেকে আসে, সবার কাছে তার ইন্টারভিউ নিতে কেউ যায় না।
জি।
সেটা একদিকে না একদিকে হয়তো নিশ্চয়ই আমার সাকসেস আছে, আমি এটা আমি বুঝতেছি না, আল্লাহ আমার হয়তো কোনো না কোনো দিকে সাকসেস একটা দিয়ে রাখছে কষ্টের ভিতর দিয়ে।
আচ্ছা, এমনিতে মানে আপনার যারা সহকর্মী ছিলেন তারা খোঁজখবর নিতেন কিনা বা রাজনীতি যারা?
হ্যাঁ, সবার সাথে সবার সাথে তো যোগাযোগ হইতো। সবচেয়ে আমার সবচেয়ে কষ্ট লাগছে যে ওই পত্রিকা বন্ধ করে দিছে, আমার সহকর্মীরা বেকার হয়েছে, এটা আমার আমি আমি খুব কষ্ট পাইছি। কারণ এটা তো উৎসটা তো আমার এই নিউজ পত্রিকা বন্ধ করার পিছনে, এই জন্য আমি কষ্ট পাইছি।
আচ্ছা, আমরা ওখানে কি চাকরি করতেন বা ব্যবসা?
হ্যাঁ, চাকরি করছি, এখনও চাকরি করি, ওখানে চাকরি করি, তারপরে ওখান থেকে আবার আমার দেশ অনলাইন বের করার চেষ্টা করছি আমরা, সব কিছু মিলেই।
আচ্ছা, এমনিতে যেটা শুনলাম যে আপনি আপনার মায়ের মায়ের সাথে দেখা করতে পারেন নাই।
হ্যাঁ, আমার আমার আম্মা তো দুই হাজার চোদ্দো সালে ইন্তেকাল করছে জুলাইতে, আট জুলাই। তো তখন তো আমি ওইখানে, এটা আর কি
আচ্ছা, এছাড়া আর কি হারিয়েছেন আপনার জীবন থেকে সাংবাদিকতা করতে গিয়ে?
অনেক কিছু হারাইছে সাংবাদিকতা করতে গিয়েই তো বাবা আমার মায়ের মানে শেষ বিদায় আমি থাকতে পারি নাই কাছে। আমার অনেক আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে, তাদের আমি তারা হয়তো আশা করছিল আমি তাদের জানাজায় উপস্থিত থাকবো, তারা এটা মানে এটা হয়তো মানে তাদেরও সৌভাগ্য হয় নাই, আমারও সৌভাগ্য হয় নাই, মানে এটা আছে, এটা একটা কষ্ট থাকবে সারা জীবন। আর আর কি, আর তো এমনি লাইফের অনেক মূল্যবান সময়, মানে আমি যে কর্ম করে হয়তো আরও কিছু করতে পারতাম, সেটা হয়তো মানে হারাইছি অন্য কাজে, আমার রিজিকের সন্ধান করতে গিয়ে।
আচ্ছা, আচ্ছা, আর একটা জিনিস জানলাম যে আপনি আপনাকে জরিমানা।
করা হয়েছিল আদালত থেকে, কিন্তু জরিমানা না দিয়ে আপনি জেল খেটেছেন।
ও এটা তো হ্যাঁ ও হ্যাঁ ওইটা তো ওই ওই যে বললাম, ওই যে টুথ আমাদের একটা ওই যে কন্টেম্পট করছিল এই চেম্বার মানে সরকার কেসে রায়, তো এইটা তো রায় দিছিল আমাদেরকে অন্যায়ভাবে, বলছিল যে ট্রুথ is no defence, মানে আমাদের যে এভিডেন্স, এভিডেন্স বলছে ট্রুথ, ট্রুথ এভিডেন্স সত্য কিন্তু নো ডিফেন্স, তারা এগুলোকে তারা ডিফেন্স হিসাবে নেবে না, তারা আমাদেরকে শাস্তি দিবে। ডিফেন্স নেবে মানে ট্রুথ is no defence. আপনি যখন বলতেছেন সত্য, এটা সত্য, বাট তারা শাস্তি দিবে, কারণ তারা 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 মনে হচ্ছে তারা অপমানিত হয়েছে, বিচারকরা তারা অপমানিত হয়েছে, তাদের তারা অপমানের প্রতিশোধ নেবে। তো প্রতিশোধ তাদের হাতে ইনহেরেন্ট পাওয়ার, এটা বলা হয় তাদের বিচারকদের শক্তি, তারা এটা দেখাইছে, পাওয়ার দেখাইছে।
মানে রায়টা কি দিয়েছিল আপনাদের জন্য?
রায় দিয়েছিল তো ওই যে আপিল বিভাগের ছজন বিচারপতি ছিল ওই দিন, ছজন বিচারপতি মিলে।
মানে আপনার জেলটা খেটেছেন কেন? আপনার তো জরিমানা দেওয়া হয়েছে।
না না জেল জেলও খাটছে, জেলও দিছে, জরিমানা দিছে, দুইটাই। জেল দিয়ে বলছে জেলের সাথে আরও জরিমানা, আমার দশ হাজার টাকা জরিমানা, আমার সম্পাদকের এক লাখ টাকা জরিমানা, মানে জেলও খাটবো, এই জরিমানা দেবো, জরিমানা না দিলে আরও বেশি, মানে আরও এক আমার এক সপ্তাহ, সম্পাদকের আরও এক মাস।
আচ্ছা,
তা আমরা ওই দুইটা দুইজনে, উনিও এক মাস এক্সট্রা খাটছে, আমিও এক এক সপ্তাহ এক্সট্রা জেল খাটছি, জরিমানা দিই নাই।
মানে জরিমানা দেন নাই। আচ্ছা, এটা কি আপনাদের রাগের থেকে?
না আমরা আমরা এটা আমাদের প্রতিবাদ স্বরূপ, রাগ না, তোমরা আমাদের অন্যায় ব্যাপারে জরিমানা দিলে তো আমরা রায় মেনে নিলাম, আর জেলে যাওয়াটা তো এটা সরকার বাধ্য হয়ে আমরা মানে গেছি, আমাদেরকে নিতে হয়েছে, কিন্তু জরিমানা দিলে তো আমরা স্বেচ্ছায় জরিমানা দিলাম, মানে আমরা তাদের যে অন্যায় এটা আমরা মানলাম, আমরা তোমাদের এটা মানি না।
আচ্ছা, তেমনিতে এই যে দুই হাজার বারো সাল থেকে এখন অবধি যে ক্ষতিগ্রস্ত আপনি হলেন, দেশান্তরী হলেন, আপনার সম্পাদকও অনেক লাঞ্ছিত হয়েছেন, পত্রিকা বন্ধ হয়ে গেছে বাইশ তারিখ বারো।
হ্যাঁ হ্যাঁ আমার সম্পাদকরে রিমান্ড দিনের পর দিন রিমান্ড রাখছে, মানে উনচল্লিশ দিন উনি রিমান্ডে ছিলেন, মানে তো সব কিছু মিলাই আমাদের এই এই নিউজগুলোর কেন্দ্র করে বা ওনার লেখার বিষয় ছিল, সব কিছু মিলেই আমাদের প্রতি মানে সরকারের এই রাগ ছিল, রোষানল ছিল, ওটা সবটা ওনার উপর দিয়ে ইয়ে করছে।
এখন তো বিচার বিভাগ বলা চলে স্বাধীন, যতটুকু বলা যায় আর কি, যদি প্রশ্নবিদ্ধ রয়েছে। আপনার ক্ষতিপূরণ বা বিচার চান কিনা বা চাইবেন কিনা, মামলা করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই আমরা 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 আমাদের এই যে যে রায় দিছিল আমাদের বিরুদ্ধে, এই কি বলে এটা ট্রুথ is no defence বলে, আমরা এই রায়ের রিভিউ চাইবো, অবশ্যই আমরা এই রায়ের রিভিউ চাওয়ার চেষ্টা করব আদালতে ন্যায় বিচার পাওয়ার।
এমনিতে এই যে দেশান্তরী হওয়া বা এই ক্ষতি ক্ষতিপূরণের বিষয়ে মামলা করবেন কিনা?
এইটা এইটা নিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি আমরা কিছু করবো কিনা আমি জানি, আমার মানে এরকম কোনো চিন্তা নাই, কিন্তু আমাদের পত্রিকার যে যে ক্ষতি হয়েছে, একটা সংবাদপত্রের যে ক্ষতি হয়েছে, এই সংবাদপত্রের ক্ষতিপূরণের জন্য আমরা অলরেডি আমরা একটা মামলা করছি, এই মামলা কী হয় আমরা দেখব।